2026 সালে ইনভিটেশন বলতে একটাই মাত্র বিয়েবাড়ি আর একটাই মাত্র অন্নপ্রাশন বাড়ি ইনভিটেশন ছিল। অন্নপ্রাশন বাড়ি খাওয়া দাওয়ার মেনু সমস্ত কিছু ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। এটা ছিল বিয়েবাড়ি যাওয়ার দিন। বিয়েবাড়ি যাওয়ার দিন আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছিলাম। বরমশাই যেহেতু ডিউটি ছিল, তাই কিন্তু সে বলেছিল আমাদেরকে সবাইকে রেডি হয়ে থাকতে, তারপরে কিন্তু সে আবার ডিউটিতে ঢুকবে। তাই সেখানে আবার বায়োমেট্রিক দিয়ে তারপরে কিন্তু আমরা সেখান থেকে বেরোবো বিয়েবাড়ির উদ্দেশ্যে। এখন আর সব জায়গায় বিয়েবাড়ি যেতে গেলে আমি কিন্তু শাড়ি পরে যেতেই পারি না অদ্রিতের জন্য, আর তাছাড়া বাইকে গেলে আরোই যাওয়া হয় না। যখন কোথাও সামনাসামনি বিয়েবাড়ি যাই বা যখন কোথাও চার চাকা করে যাই, তখন কিন্তু অবশ্যই শাড়িটা পরে যাওয়ারই চেষ্টা করি। কিন্তু এখন সবসময় শাড়ি পরে যেতে পারি না, তাই কিন্তু নিজেরও একটা খারাপ লাগে। তো আর কিছু করার নেই, একটু দূরে থাকার কারণে আমাকে কিন্তু চুড়িদারটা পরেই সোয়েটার পরেই যেতে হয়েছিল, যেহেতু ঠান্ডার দিনে। তারপরে গিয়ে দেখছি ব্রাইড তো সবেমাত্র তখন এসেছে, তাই কিন্তু অনেকটা পরিমাণ ভিড় ছিল তার সামনে। আর বিয়ের দিন মানে ব্রাইড তো একটা সেলিব্রিটি আলাদা, তার সাথে লাইন পাওয়া একটা খুবই দুঃসাধ্য ব্যাপার। তাই কিন্তু অনেকক্ষণ পরে একটা আমরা ফটো তুলতে পারলাম আর গিফটটাও দিয়ে নিলাম। সেখানে তো আর ভিড় করে দাঁড়ানো উচিত নয়, তাই কিন্তু সেখান থেকে গিফটটা দিয়ে একটুখানি দাঁড়িয়ে আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। বিয়েবাড়িতে এত সুন্দর করে সমস্ত জিনিসগুলো সাজিয়েছিল, বেশ দেখতে ভালো লাগছিল। আর তারপরেই চলে গেছিলাম স্টলে কী কী খাবার বসেছে সেখানে খাওয়া দাওয়া করতে। আজকে বহুদিন হয়ে গেল তোমাদেরকে লং ভিডিও সেভাবে শেয়ারই করা হচ্ছে না, তাই এত ভিডিও জমা হয়ে গেছে কোনখান থেকে কোনটা শুরু করব বুঝতেই পারছি না। তাই কিন্তু আজকে বিয়েবাড়ির ভিডিওটাই আগে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো এখানে লাইভ কাউন্টারে চিলি বেবিকর্ন যে হয় সেটাই কিন্তু এখানে হচ্ছিল, সেটাও একটুখানি ভিডিও করলাম। আর এখানে দেখো আমি কিন্তু গরম গরম চিলি বেবিকর্ন নিয়েছিলাম, যদিও সেটা আগের থেকে বানানো ছিল না, সবেমাত্র বানানো হলো, তারপরেই কিন্তু সেটা পেয়েছিলাম। আর অদ্রিত তো সব জায়গায় দুষ্টুমি, আমরা যেহেতু চিলি বেবিকর্ন নিয়েছি সে কিন্তু খাওয়ার জন্য অনেকটা পরিমাণ জেদ করছিলো, কিন্তু সেটা ঝাল থাকার কারণে সেটা আর সে খেতে পারলো না। তাই কিন্তু আবারও পকোড়া নিতে চলে এলাম। কাউন্টারগুলোতে এতটাই ভিড় হচ্ছিলো যে সেখানে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না। আমি গিয়ে গিয়ে শুধুমাত্র এইগুলো জিনিসগুলো নিয়ে আসছিলাম, ওদেরকে তো সাইডে দাঁড় করে দিয়েছিলাম। আর এদিকে মালাই চা করেছিল, কিন্তু সেটা আমি আর খাইনি, যেহেতু চা বা কফি কোনোটাই আমার সেভাবে খেতে এতটা ভালো লাগে না। মালাই চাটা যদিও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় থাকার কারণে সেখানে আর দাঁড়ালাম না। আর আমাদের তো বিয়েবাড়ি যেতে যেতে প্রায় রাত্রি 9টা বেজে গেছিলো, তাই কিন্তু আর সেখানে দেরি করলাম না। আমাদের তো আবার খাবার টেবিলে বসতে হবে, সেখানে তো খাওয়া দাওয়া করে অনেকটা রাস্তা বাড়িতে পৌঁছাতে হবে। আবার বরমশাই যাবে বাড়িতে, সেই জন্য কিন্তু আমাদেরকে রেখে দিয়ে তারপর সেও আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তারপরে খাবার টেবিলে সবাই মিলে বসে পড়লাম। সেদিন খাবার মেনুগুলো কিন্তু দুর্দান্ত করেছিল, সমস্ত খাবারগুলো বেশ গরম গরম ছিল, তাই কিন্তু একটু ধীরে সুস্থে খেতে হচ্ছিলো।
অদ্রিত নিজের হাতে খাবে বলে ওর বায়না ধরেছে, তাই কিন্তু ওকেও আমার পাশে বসাতে হয়েছে। ও আমি খাইয়ে দেবো প্রথমে ভাবলাম, তারপরে কিন্তু আমাকে কিছুতেই খাওয়াতে দিল না, তারপর নিজেই খেয়ে নিয়েছিল। আর খাবারের মেনুগুলো দেখো, সমস্ত কিছু তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে নিলাম। আর বিয়েবাড়িতে তো এতটাই ভিড় হয়েছিল যে খাবার টেবিলগুলোতে আমরা যখন খাওয়া দাওয়া করলাম, তারপর আইসক্রিম খাওয়ার পরে যে হাজমোলা আর পানটা ছিল সেটা দিতেই পারেনি, তাই কিন্তু পরে সেটা চেয়ে নিয়েছিলাম। তারপরেই তো আজকের খাওয়া দাওয়াটা শেষ করলাম আর সবাই মিলে ভীষণ আনন্দ করেছে আজকের দিনটা। তারপরে তো সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু গল্পগুজব করে, যেহেতু অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে, তাই কিন্তু সবাই মিলে গল্প করা হচ্ছিলো। তারপরেই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাত্রি প্রায় 11টা বাজে, তাই কিন্তু আর দেরি করলাম না। এইভাবেই তো আজকের দিনটা পের করলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।